নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি সৎপ্রসঙ্গ আলোচনা। আজ আমি আপনাদের শোনাব স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবন কথার ষষ্ঠ পর্ব। উনিশশো পঁয়ষট্টি সালের ডিসেম্বরে ভূতেশানন্দজি ramakrishna মঠের ওছি এবং ramakrishna মিশনের পরিচালন পর্ষদের সদস্য নির্বাচিত হন। পরের বছরের মার্চে তিনি মঠ ও মিশনের অন্যতম সহ সম্পাদক রূপে রাজকোট থেকে বেলুড় মঠে চলে আসেন। একই সঙ্গে মিশনের ত্রাণ সচিবের দায়িত্বও তাঁকে নিতে হয়। তখন থেকে উনিশশো পঁচাত্তর সালের এপ্রিলে সংঘের অন্যতম সহাধ্যক্ষ পদে বৃত হওয়া পর্যন্ত তিনি উভয় পদে থেকে একনিষ্ঠভাবে সংঘের সেবা করেন। ওই সময় মঠ ও মিশনের সাধারণ সম্পাদক ছিলেন স্বামী গম্ভীরানন্দ। তাঁকে সবাই একজন কঠোর প্রশাসক হিসেবেই জানতেন। দুজনে একই বছর সংঘে যোগদান করেছেন। ব্রহ্মচর্যও তাঁদের একই সঙ্গে, সন্ন্যাসও প্রায় তাই। বয়সে অবশ্য গম্ভীরানন্দজি ছিলেন ভূতেশানন্দজির চেয়ে দু বছরের বড়। তিনি সেই সময় অন্যতম সহ সম্পাদক স্বামী চিদাত্মানন্দজিকে বলে রেখেছিলেন, যদি কাউকে বকাবকি করার প্রয়োজন হয় তাহলে আমার কাছে পাঠাবে, আর যদি বুঝিয়ে সুঝিয়ে ভালোবেসে বলতে হয় তাহলে ভূতেশানন্দজির কাছে পাঠাবে। একবার একজন সাধুকে কোনো কারণে চিদাত্মানন্দজি খুব বকেছেন। তারপর সাধুটি দুপুরে প্রসাদ পেতে গেছেন। ভূতেশানন্দজি এবং চিদাত্মানন্দজি অফিসে একই ঘরে বসতেন। সাধুটি চলে যাওয়ার পর ভূতেশানন্দজি চিদাত্মানন্দজিকে তার স্বভাবসুলভভাবে বললেন, দেখো অল্পি, চিদাত্মানন্দজির পূর্বাশ্রমের নাম, ও মানে সাধুটি যা দোষ করেছে তুমি ওকে তার চেয়ে অনেক বেশি বকেছ। প্রসাদ পাওয়া শেষ হলে সাধুটির কাছে খবর গেল অল্পি মহারাজ তাকে ডাকছেন। বকুনি খেয়ে সাধুটির এমনিতেই মন খারাপ ছিল। তিনি ভাবলেন আবার কি হলো, আবার দেখছি ভাগ্যে বকুনি জুটবে। সাধুটি এলে এবার অল্পি মহারাজ বড় ভাইয়ের মতো তাকে বললেন, দেখো হে, ভূতেশানন্দ স্বামী আমাকে বললেন তোমাকে আমি বড় বেশিই বকেছি, এখন যাও, কিছু মনে করো না। প্রশাসনিক ও ত্রাণকার্য পরিচালনার সঙ্গে সঙ্গে চলছিল তাঁর প্রিয় শাস্ত্রচর্চাও। ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে তিনি উপনিষদের ক্লাস নিতেন। তাঁর উপনিষদের ক্লাস ছিল অত্যন্ত সরস ও উপভোগ্য।
শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ পার্ষদদের অনেকের সঙ্গ করার এবং মঠের আদি পর্বের জীবনযাত্রার সঙ্গে সুপরিচিত থাকার সুবাদে তাঁর ছিল স্বর্ণময় স্মৃতির ভাণ্ডার। সেই ভাণ্ডারকে তিনি উপনিষদ ব্যাখ্যা প্রসঙ্গে উজাড় করে দিতেন, ফলে ক্লাসগুলো অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠত। স্বামী গম্ভীরানন্দ তাঁর অসাধারণ শাস্ত্রজ্ঞান ও পাণ্ডিত্যের জন্য সর্বজনবিদিত হলেও শাস্ত্রের কোনো বিষয়ে তাঁর সন্দেহ বা সংশয় এলে তিনি ভূতেশানন্দজিকেই জিজ্ঞাসা করতেন। গম্ভীরানন্দজি ভূতেশানন্দজিকে বলতেন আমার ডিকশনারি। ভূতেশ গম্ভীরানন্দজি পূর্ববঙ্গের লোক বলে কথামৃততে উল্লিখিত অনেক শব্দ বুঝতে পারতেন না। ওই রকম ক্ষেত্রে তিনি বলতেন, আমার ডিকশনারিকে ডাকো। শাস্ত্রাদি ব্যাখ্যা, কথামৃত ব্যাখ্যা তাঁর সহ সংঘাধ্যক্ষ পদে বিত হওয়ার পর অধিকতর ব্যাপকতা লাভ করে। শাস্ত্র আলোচনায় তাঁর এমন আনন্দ ও তৃপ্তি হতো যে কাঁকুরগাছি ও বেলুড় মঠে অনেক সময় ডাক্তার ও সেবকদের নিষেধ অগ্রাহ্য করে তিনি সাধু ও ভক্তদের বিভিন্ন শাস্ত্রীয় প্রশ্নের আলোচনায় মেতে উঠতেন। উনিশশো অষ্টআশি সালের সাতাশে ডিসেম্বর ramakrishna সংঘের একাদশ অধ্যক্ষ স্বামী গম্ভীরানন্দজি মহাসমাধিতে লীন হলেন। চব্বিশে জানুয়ারি উনিশশো উননব্বইয়ে ramakrishna মঠের অছি পরিষদ এবং ramakrishna মিশনের পরিচালন পর্ষদের বিশেষ সভায় স্বামী ভূতেশানন্দজি ramakrishna সংঘের দ্বাদশ অধ্যক্ষ নির্বাচিত হলেন। সংঘাধীশ ভূতেশানন্দজির সর্বপ্রধান বিশেষত্ব ছিল তাঁর অসাধারণ ভালোবাসা ও দরদ। সকলের প্রতি ভালোবাসা, সকলের প্রতি দরদ। সংঘের প্রতিটি সদস্যই সেই সর্বপ্লাবী ভালোবাসার স্পর্শ পেয়েছে। কাউকে কখনো কথায় অথবা আচরণে আঘাত করেননি তিনি। সাধু, ব্রহ্মচারী ও ভক্তদের তিনি শেখাতেন, সত্য কথা অবশ্যই বলবে, কিন্তু সেই সত্য কথনে যেন রূঢ়তা না থাকে। সত্য কথা বলা ধর্ম, কিন্তু রূঢ়তা অধর্ম। অপ্রিয় সত্য বলে কারো মনে কষ্ট দিতে নেই। রূঢ় সত্য কথনে অধিকাংশ ক্ষেত্রেই নিজের অভিমান অহংকারের বৃত্তিকেই তৃপ্ত করা হয়, মনুষ্যত্বের বিকাশে তা সাহায্যে আসে না। তাই বলে তিনি কখনো নীতির প্রশ্নে আপোষ করাকে সমর্থন করতেন না। নীতির প্রশ্নে তাঁর কঠোরতা ছিল অসাধারণ। তাঁর সুদীর্ঘ জীবনে কেউ কখনো তাঁকে রাগ করতে দেখেনি, কোনো সমস্যায় বিচলিত বা অধৈর্য হতেও দেখেনি। সব সময় থাকতেন ধীর, স্থির, শান্ত ও অবিচল। উত্তেজিত হওয়া ছিল তার স্বভাব বিরুদ্ধ।
মঠের বর্ষিয়ান সন্ন্যাসীরা যারা ভূতেশানন্দজিকে চল্লিশ পঞ্চাশ বছর কি আরও বেশি সময় ধরে দেখে এসছেন, তারা বলেন ভূতেশানন্দজির সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য ছিল তার নিরভিমানতা, তাঁর অসাধারণ প্রচার বিমুখতা, যার ফলে তাঁর বিরাট পাণ্ডিত্য ও অতুলনীয় আধ্যাত্মিক ঐশ্বর্যের কোনো প্রকাশ দেখা যেত না। শরীর অসুস্থ, তবুও প্রবর্তক সাধকের মতো তিনি যথারীতি নিত্য দীর্ঘক্ষণ জপ করছেন। কেউ কেউ ভাবতে পারেন তিনি বুঝি একটু মন্থর স্বভাবের মানুষ ছিলেন। না, তা তিনি কখনোই ছিলেন না। তিনি সিদ্ধান্ত নিতেন খুব চিন্তা করে, যে কোনো বিষয়ের নানা দিক চিন্তা করে। তড়িঘড়ি সিদ্ধান্ত গ্রহণ তাঁর স্বভাব বিরুদ্ধ ছিল। সকলকে নিয়ে মানিয়ে চলার আশ্চর্য ক্ষমতা ছিল তাঁর। কেউ কেউ তাকে ব্যয়কুণ্ঠ ভেবেছে, কিন্তু তিনি ব্যয়কুণ্ঠ ছিলেন না। তিনি ছিলেন বাস্তববাদী। তার ব্যয়কুণ্ঠতা ছিল আসলে তার অনাড়ম্বরতা ও কঠোর আত্মসংযম, যা কিনা সাধু জীবনের ভূষণ, সাধু জীবনের সম্পদ। এমন খোলামেলা মানুষ বিরল। সকলের সঙ্গে, সব বয়সের মানুষের সঙ্গে একই রকম সহজ ও স্বচ্ছন্দ। গল্প করতে ভালোবাসতেন, তবে আধ্যাত্মিক প্রসঙ্গ ছিল তার সবচেয়ে প্রিয় ও পছন্দের। সঙ্গজীবনের প্রথমে মহাপুরুষ মহারাজের মধ্যে তিনি যেমন পেয়েছিলেন তাঁর মা, বাবা, বন্ধু ও গুরুকে, তাঁর পরিণত বয়সে তাঁর মধ্যেও সংঘের সাধু ব্রহ্মচারীরা পেয়েছিলেন তাঁদের মা, বাবা, বন্ধু ও গুরুকে। আজ এই পর্যন্তই। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।